দর্শক কেমন আছেন? অনেক ব্যস্ত আছেন, অনেকেই আরবিতে কথা বলা নিয়ে অনেক চিন্তিত, আমি জানি অনেক কঠিন মনে হচ্ছে, অনেকে মনে করতেছেন আমার দ্বারা সম্ভব না। দর্শক, you can believe me. দর্শক, আমি আবারও আপনাকে বলতেছি, you can believe me. শত শত প্রবাসী ভাই আছেন, কখনো স্কুলে যান নাই, কখনো মাদ্রাসায় যান নাই, লিখতে পারে না, পড়তে পারে না। ওনারা আমার আপনার চেয়ে একজন হাফেজ সাহেবের চেয়ে হাফেজ সাহেবের চেয়ে এবং একজন হুজুরের চেয়ে, একজন শিক্ষকের চেয়ে অনর্গল আরবিতে কথা বলে যাচ্ছেন। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে এসেছি, আমি সব কিছু আপনাদের মাঝে এক্সপ্লেন করব। তো আমি যে বলেছি হাফেজ সাহেব ওনার চেয়ে বেশি জানে, বাট হাফেজ সাহেব উনি একজন সম্মানিত লোক, সম্মান করতে হবে, I salute হিম। উনি অনেক কিছু জানেন, কিন্তু যখন অন the স্পটে লোকাল ল্যাঙ্গুয়েজ সিস্টেমে কথা বলবে হয়তো উনি একটু কম জানেন। আর যিনি প্র্যাকটিক্যালি বছরকে বছর যোগ যোগ আরব দেশে থেকে অনেক কিছু শিখেছেন, কথা বলতে পারতেছেন। তো আপনারা, আমি রিকোয়েস্ট করবো, আমাকেও অনুসরণ করার দরকার নেই, ওনাকে আমাদের যেই ওল্ড ফরেনার আছেন, আমাদের যে পুরাতন প্রবাসী ভাই আছেন, ওনাদেরকে বেশি অনুসরণ করবেন। আরবিতে কথা বলা খুবই সহজ, আমার সাথে থাকেন, ইনশাল্লাহ আমি বুঝিয়ে দিব, ধরিয়ে দিব আপনাদেরকে। দর্শক, এখানে আমি যেই মাত্র দশ থেকে বারোটি যে সেন্টেন্স এখানে উল্লেখ করেছি, কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ দিয়ে আমি এখানে এই সেন্টেন্সগুলো লিখেছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। সো সর্বপ্রথম আমি এখানে যে বাক্যটি লিখেছি সেটা হচ্ছে এস মুশকিলা। এস মানে কি, মুশকিলা মানে সমস্যা। ওকে, মনে রাখবেন এস মানে যেমন কি, আবার শুনো মানেও কি, দুটি সিমিলার শব্দ। মুশকিলা মানে হচ্ছে সমস্যা, ঠিক আছে? তাহলে এস মুশকিলা কি সমস্যা, তাই না? তোমার কি সমস্যা, তুমি এত কথা বলো কেন? এখন এস মুশকিলা কি সমস্যা তোমার। এখন আমরা তোমার মানে ইনতা বা ইন্ত, এস মুশকিলা ইনতা, অথবা ইনতা এস মুশকিলা, তোমার কি সমস্যা? এস মুশকিলা ইনতা, এস মুশকিলা হুয়া নফর, হুয়া মানে সেই, নফর মানে লোক। এস মুশকিলা হুয়া নফর, সেই লোকটির কি সমস্যা? হুয়া লেশ গিরগির, হুয়া মানে সেই, হুয়া লেশ গিরগির আলাতুল, আলাতুল মানে সব সময়, আলাতুল তুল তোর সঙ্গে তুল তুল, সব সময়। হুয়া লেশ গিরগির, হুয়া মানে সেই, লেশ মানে কেন, গিরগির মানে বেশি কথা বলা, যে হুয়া লেশ গিরগির, সে এত বেশি কথা বলে কেন? দর্শক কিছু বুঝতে পেরেছেন? দর্শক remember you, never forget, please my request. আমরা যদি আরবিতে কথা বলতে চাই, আমরা বেশি বেশি শব্দের অর্থ শিখব, আমরা শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা বাক্য তৈরি করব, আর কিছুই না, কিছুই না। দেখেন আমি যে বইটি তৈরি করেছি, আমি আপনাদেরকে একটু মোটিভেশনাল টাইপ কিছু কথা বলি, একটু অনুপ্রাণিত করতে চাচ্ছি, প্লিজ স্কিপ করবেন না। দেখেন আমি যে বইটি তৈরি করেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এ পর্যন্ত শত শত প্রবাসী ভাইয়ের কাছে আমার এই বইটি গিয়েছেন। অনেকে আমাকে কল দিয়েছেন, অনেকে কমেন্টস করেছেন, ব্যস্ততার কারণে হয়তো কল দিতে পারেন না। ওই বইটিতে আমি কেন এগুলো বলতেছি ভাই, হয়তো বলবেন যে আমি ব্যবসা করার জন্য। হ্যাঁ, ব্যবসা আমি কষ্ট করে তৈরি করেছি, অনেক, আমার এক বছর সময় লেগেছে বইটি তৈরি করতে। একটা বই তৈরি করা ভাই কম কথা না, ঠিক আছে? একটা ল্যাপটপ ক্রয় করতে হয়, টাইপ করতে হয়, ইত্যাদি ইত্যাদি, অনেক কিছু, অনেক চিন্তাভাবনা করে করতে হয়, এত সহজ না ভাই। তো ওই বইটিতে আমি তেরোশো থেকে চোদ্দোশত শব্দের অর্থ রেখেছি। তো ওই শব্দগুলো কি সব আপনার শেখা লাগবে? হ্যাঁ, শিখতে পারবেন। এখন আমি কি করেছি জানেন? আমি করেছি ওই বই থেকে বাছাইকৃত একটা একটা চিন্তা ভাবনা করে আমি যে কথাগুলো আমাদের রেগুলার বলা হয়, যে শব্দগুলো দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় দৈনন্দিন জীবনে, এরকম বাছাইকৃত এক পাঁচশত শব্দকে আমি আলাদা করেছি, করে পাঁচশত শব্দ আমি টাইপ করে একটি ভোকাল দিয়ে একটা ভিডিও তৈরি করেছি, প্রায় চল্লিশ মিনিট, প্রায় এক ঘন্টা ধরে নেন। এই ভিডিওটি আমার একটা প্রাইভেট গ্রুপ আছে, ওইখানে আপলোড দেওয়া আছে। এবং এই ভিডিওতে এই শব্দগুলো দিয়ে কীভাবে আপনি বাক্য তৈরি করবেন, এভাবে আমি এক্সপ্লেইন করে আমি ভিডিও মেক করেছি, অত্যন্ত হেল্পফুল। প্রাইভেট গ্রুপে আবার কি আছে জানেন? সেখানে আছে আমি যে বইটি তৈরি করেছি এই বইটির একশোটি ভিডিও ক্লিপ আছে পেজ বাই পেজ। মনে করেন আশি নাম্বার পেজ একটি ভিডিও, এই আশি নাম্বার পাতাতে যতগুলো বাক্য আছে ওখানে আমি বাক্যগুলোতে কনভারসেশন করে ভিডিও মেক করে রেখেছি। মনে করেন কোনো একটি বই, কোনো একটি কিছু আপনাকে যদি কেউ বুঝিয়ে দেয় তাহলে আপনি খুব দ্রুত শিখতে পারবেন, তেমনটাই আমি তৈরি করেছি। আর বইটি আপনার মোবাইলে দিব আর গ্রুপে আপনাকে অ্যাড করিয়ে দিলে আপনার মতো করে আপনি আমার গ্রুপে ঢুকে স্টাডি করবেন। এই ফুল কোর্সটি আমি আপনাকে বুঝিয়ে দিব, ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে। আর আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। কাম টু পয়েন্ট, ওকে? আচ্ছা, তো সমস্যা, এটা প্রথম বাক্যটি আমরা শেষ করেছি। দ্বিতীয় যেই সব বাক্যটি আছে, আনা আবগা, আমি আবগা মানে দরকার বা চাই, আনা আবগা আমার দরকার, আনা আবগা আমি চাই। আবার এবি মানেও আবগার সমমান, ঠিক আছে। আনা আবগা রু, আমি যেতে চাই। এখন আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন আপনি কি করবেন জানেন? আনা আবগা ফুলুস, আমার টাকা দরকার। আনা আবগা সুগল, আমার কাজ দরকার। আনা আবগা নুম, আমার ঘুমানোর দরকার, নুম মানে ঘুম। আনা আবগা রু মুস্তাশফা, আমার হাসপাতাল যাওয়ার দরকার। দর্শক, শুধু শব্দগুলো মুখস্থ করে আনা আবগার সাথে মিলিয়ে শুধু বকবক করেন, বকবক করেন। ওকে, মিতা ইজি, কখন এসেছেন, কখন এসেছেন, কখন আসবেন, কখন এসেছিল, মিতা মানে কখন, ঠিক আছে। এরপর লিখেছি ওই ইজি দ্বারায় আসবো, আসিতেছি, এসেছিল, সব কিছু হয়ে থাকে। এরপর লিখেছি গলত ফি ওয়ালা মাফি, ওয়ালা মানে হচ্ছে নাকি। আমরা বলি না এ তুমি কি আসবা নাকি আসবা না, এ নাকি মানে ওয়ালা। গলত মানে ভুল, গলত ফি, গলত কি আছে, ভুল, গলত মানে ভুল, ভুল আছে, ওয়ালা মাফি, ভুল আছে নাকি নেই, ঠিক আছে, বুঝতে পেরেছেন আশা করি। এরপর লিখেছে মান, মান মানে কে, মিনু মানে কে, তবিব মানে ডক্টর, মিনু তবিব ডাক্তার কে, মিনু দাবেদ অফিসার কে, ওকে, মিনু ইজি কে এসেছে, মিনু ইজি কে আসবে, মিনু ইজি কে এসেছিল। এক একবার এক এক সময় কর্মক্ষেত্রে সিচুয়েশন অনুযায়ী এক একবার এক এক রূপ ধারণ করবে ইজি শব্দটি, রুহ শব্দটি। এরপর লিখেছি মাফি আহাদ কেউ নেই। আমি বলেছি ফি, ফি আইয়ু নফর, আইয়ু মানে কোনো বা নফর মানে লোক, আপনি বলেছেন মাফি আহাদ কেউ নেই। মাফি আহাদ দাখিল গুরফা মানে রুমের ভিতরে কেউ নেই। এরপর লিখেছি অহেদ মাররা একবার, তালাতা মাররা তিনবার, তালাতা মানে তিন, মাররা মানে বার, গুল মানে বলো, অহেদ মাররা গুল একবার বলো। দেন লিখেছি মাইকদের সম্ভব না, ইকদের মানে সম্ভব, মাই মানে না, মাইকদের সম্ভব না, মাইকদের সম্ভব না। কাম রাতিব ইনতা, তোমার বেতন কত, রাতিব মানে বেতন। আসসালাম।